আমি যদি সুকান্তকে বলি তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি পাঁচ মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতার স্বার্থে হিন্দুদেরকে জলাঞ্জলি দেবে, এটা আমরা মেনে নিতে পারবো না। আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, এখনো নামিনি, আমি পরিষ্কার করছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু সেই জায়গায় আমাদের হিন্দুদেরকে বাধ্য করবেন। আমি বিজেপি নেতা হিসেবে বলছি না, মন্ত্রী হিসেবে বলছি না, আমি একজন সাধারণ হিন্দু হিসেবে বলছি। যতক্ষণ প্রাণ আছে লড়াই করে যাবো। আমার পূর্বপুরুষ লড়াই করেছে বলে আজকে আমার নামের পাশে sukanta majumdar আছে, নাহলে খান টান অন্য কিছু হয়ে যেত।
লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা? যে বাংলাতে দুশো পঁয়ত্রিশ জন বিধায়ক, মাত্র পঁয়ষট্টি জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? একের পর এক গোহারা হাঁটছ, দিল্লির বাপেদের নিয়ে এসে একুশ সালে চব্বিশ সালে যত five star three star hotel ভর্তি করে দিয়ে এখানে নির্বাচন করলেন, ইস বার দুশো পার, ওরে বাপ রে বাপ, সাতাত্তরের গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই, লজ্জা করে না? আর বড় বড় কথা বলতে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোন বিজেপির চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু মনে রাখো বিজেপি, মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। এটা আমরা এটাই মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বস্তরের মানুষের কাছে আবেদন করেছেন শান্ত থাকার জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বিজেপির পাতা ফাঁদে পা দেওয়া যাবে না, কোথাও কোনো সরকারি সম্পত্তি, পাবলিক সম্পত্তি প্রপার্টি নষ্ট করা যাবে না, এটা আমাদের মাথায় রেখে এগোতে হবে। আমি।